জয় রাধে, জয় নিতাই চৈতন্য। পরম প্রেমানন্দ ঘন ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর অহৈতুকী অনুকম্পায় আমরা ভগবানের কথামৃত প্রাত্যহিক আলোচনা করার মহা সৌভাগ্য লাভ করে চলেছি। আমরা এতদিন পর্যন্ত ভগবানের কথামৃত অর্থাৎ জ্ঞান বিজ্ঞান যোগ অষ্টমতম শ্লোক আগের দিন পর্যন্ত আলোচনা করেছি। আজকে নবমতম শ্লোক আলোচনা করব। অষ্টমতম শ্লোকে ভগবান সম্পূর্ণ তার বিস্তৃতি কতটা, অর্থাৎ ভগবান তার পরমাত্মা তত্ত্বের বিস্তার বলছেন। এর আগে অপরা প্রকৃতি, পরা প্রকৃতি এবং তার সৃষ্টি কিভাবে ভগবান সঞ্চালন করেন সম্পূর্ণ সৃষ্টির মধ্যে, তা আমরা জানলাম। আগের শ্লোকে আমরা জানলাম যে ভগবান সম্পূর্ণ প্রকাশের কোন কোন বৃত্তিগুলি কিভাবে প্রকাশিত করে রেখেছেন এবং পরমাত্মা তত্ত্ব সমস্ত প্রাকৃতিক তত্ত্বগুলির মধ্যে কিভাবে বিস্তৃত। আজকে ভগবান তার ব্যাপকতা অর্থাৎ তিনি যতটা বিস্তৃত, তিনি অনন্ত, অর্থাৎ তার অনন্ততা প্রকাশ করার জন্যে তিনি তার স্বরূপ আস্তে আস্তে ক্রমবর্ধমান ব্যক্ত করছেন। সেই কথা ভগবান নবম শ্লোকেও বলছেন। চলুন আজকে আমরা নতুনভাবে জানতে চাইছি ভগবান আরও তার বিস্তার কতটা বলতে চাইছেন অর্জুনকে। কেন বলছেন না, জ্ঞান করার জন্যে যে তুমি নিমিত্ত মাত্র, আমি একমাত্র বস্তু, তাই তুমি আমার স্মরণ করে যুদ্ধ করো। চলুন আমরা সেই প্রসঙ্গে অবশ্যই অবগাহন করব। ভগবান নবমতম শ্লোকে অর্জুনকে উপদেশ করছেন যে ভগবান বলছেন, পূর্ণং গন্ধা পৃথিবং চ তেজস্বাস্মি বিভাবসৌ জীবাণং সর্বভূতেষু তপস্বাস্মি তপস্বেষু। ভগবান বলছেন আমি এই পৃথিবীর মধ্যে পবিত্র গন্ধ, আগুনের মধ্যে তেজ স্বরূপ, অর্থাৎ অগ্নিতে তেজ স্বরূপ। প্রথমে কি বললেন? পৃথিবীর মধ্যে গন্ধ, আগুনের মধ্যে তেজ, প্রাণীগণের মধ্যে প্রাণ শক্তি, অর্থাৎ আমরা যে জীব বলি না, ধরি আমি এই দেহটার কথা বলছি, এই দেহের নাম স্পন্দন ভট্টাচার্য। কতক্ষণ? যতক্ষণ পরমাত্মা তত্ত্ব এই দেহের মধ্যে বর্তমান, জীব শক্তি বর্তমান। জীব শক্তি কে? ভগবান। তাই বলছেন আমি সমস্ত প্রাণীগণের মধ্যে প্রাণ শক্তি বা জীব শক্তি। যখনই পরমাত্মা তত্ত্ব এই দেহ থেকে বিলুপ্ত হয়ে যাবে তখন আমি কারো কেউ নয়, আমি দেহ যেমন জড়কে জড় হয়ে যাব। তাই এই তত্ত্বটাই ভগবান সুন্দরভাবে প্রকাশিত করছেন, যাতে করে আমরা বুঝতে পারি যে এই জড়গুলো সত্যিকারে আমরা কেউ নয়, আমরা একমাত্র ভগবত পরমাতত্ত্ব, পরমাত্মা তত্ত্ব, এবং এই তত্ত্ব বুঝে আমরা সঠিক সাধন মার্গে এগাতে পারি, তাছাড়া আমাদের কল্যাণ হবে না। ভগবান আরও বলছেন যে আমি তপস্বীদের কি তপস্যা, তপস্বীগণের তপস্যা, অর্থাৎ সাধ্য সাধন দুই, পথ এবং গন্তব্য এবং প্রাপ্তি, সাধ্য সাধন দুই। ভগবান সম্পূর্ণ ব্যাপ্ত তত্ত্ব আস্তে আস্তে বর্ণনা করছেন। আমরা আরও এই সম্পর্কে কথামৃত অবগাহন করব অবশ্যই পরের শ্লোকে।
এই ভগবানের তত্ত্ব অনন্ত, তাই সেই অনন্ত তত্ত্বটাকে ভগবান যখন অবতীর্ণ হয়ে আসেন তিনি তো অসীম, সেই অসীমকে সীমানার মধ্যে বেঁধে কীভাবে আনা যায় সেই কথাই আমরা শ্রীমদ্ ভগবদ্গীতায় জ্ঞান বিজ্ঞান যোগেও সপ্তম, অষ্টম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ এই প্রকারে কিছু শ্লোকের মধ্যে আমরা ব্যক্ত করতে পারবো, শুনতে পারবো। অবশ্যই এই শ্লোকের অর্থ আপনাদের ভালো লেগেছে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। তো তখন অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।